শেখ, আমার প্রশ্ন হলো গোসল ও উজু সম্পর্কে। গোসলখানা টয়লেট একসাথে, গোসল করার সময় উলঙ্গ হয়ে আগে পা ধোয়া ছাড়া উজুর নাই, উজু করে গোসল করে, মানে পা ধুইলেন না, বাকি উজুটা করলেন, গোসল করে পা ধুয়ে নিলে কি উজু হয়ে যাবে? হ্যাঁ, সন্নতি উজু তো বা সন্নতি গোসল তো এরকমই যে আপনি পুরো উজুর অঙ্গগুলি কি করলেন, ধুইলেন, মাসা করলেন, পাটা বাকি রাখলেন, আর তারপরে গোসল করে নিলেন। গোসল টোসল করার পর শেষখানে পা ধুয়ে উঠে গেলেন। একটা তরিকা এটা। আর একটা তরিকা হচ্ছে যা হাদিসে এসেছে যে পুরো উজুটা পা ধোয়া পর্যন্ত করে নিলেন আর তারপরে গোসল করলেন, তারপরে গোসল করলেন। উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ, উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ। যেমন উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ, উত্তম হচ্ছে কাপড় রেখে শরীরে, কিন্তু জায়েজ। বুখারীতে হাদিস রয়েছে, দুটো হাদিস রয়েছে, কিন্তু সবার সামনে নাকি? কারো সামনে? একজনের সামনে না, স্বামী স্ত্রীর সামনে হইতে পারে, কিন্তু অন্য কোনো মানুষের সামনে নির্জনে বাথরুমে ভিতরে। উলঙ্গ হয়ে যেমন গোসল করা যায়, তেমনই উলঙ্গ হয়ে উজু করাও জায়েজ। এটা আমাদের দেশের লোকেরা বুঝে না। আমাদের দেশের লোকেরা মনে করে যে হাঁটুর উপরে যদি কাপড় উঠে যায় উজুর পরে বা উজু করা অবস্থায়, তাহলে উজু গেল। এই উজু দিয়ে কি সালাত পড়া যাবে? হ্যাঁ, তবে আপনি গোসল করার সময় লজ্জা স্থানে সরাসরি হাত দেবেন না, সরাসরি হাত দেবেন না, জি, স্পর্শ করবেন না। এই মর্মে সহি মত হচ্ছে যে মান মাসসা যাকারাহু ফালিয়াতাওয়াদ্দা, কেউ যদি লজ্জা স্থান হাত দিয়ে দেয় সরাসরি, তাহলে সে যেন উজু করে নেয়, উজু ভঙ্গ হয়ে যাবে। যদিও বিষয়টিতে ইখতিলাফ রয়েছে এবং দুই পক্ষে দলিল রয়েছে, মজবুত রয়েছে।